ভালোবাসার আলো আঁধার।
নন্দিনী খুবই লোভী, ও সবারটাই পেতে চায়। অপূর্ব সবকিছু চায়, মাহিনেরও সবকিছু চায় এবং আমাদেরও সবকিছু চায়।
বাহ বাহ বাহ।
আপনি কি একটু আমাদের বাসায় আসতে পারবেন?
কেন?
খুব জরুরি, মানে নন্দিনীর ব্যাপারে কিছু কথা বলার ছিল।
মিথ্যা সন্দেহ, ভুল আবেগ, এইসবকে গুরুত্ব দিয়ে হাতটা কখনো ছাড়িস না, কখনো না।
মা, এসব কি?
ভাইয়া তুই কি বলতো, এসব দেখে বুঝতে পারছিস না? মা তোদের গায়ে হলুদের আয়োজন করেছে।
তাড়াহুড়োর বিয়ে বলে কি এই বাড়ির বউয়ের হলুদ হবে না? ছোট্ট করে হলেও হবে। কি বলো মা?
মাহিন আঙ্কেল, আজকে আমরা অনেক মজা করব, তাই না মাম্মা?
মাহিন, তোমার সাথে কিন্তু আমার ঝগড়া আছে। কাল তোমার বন্ধুর বিয়ে আর তুমি সারাদিন একবার এলে না।
না মানে আন্টি।
নাকি তোমার আগে অপুর বিয়ে দিচ্ছি দেখে তোমার মন খারাপ?
কি যে বলেন আন্টি, সেরকম কিছুই না।
আরে হাতের কাছে পাত্রী থাকলে তোমাদের দুজনকেই বসিয়ে দিতাম একসাথে বিয়ের পিঁড়িতে।
ভালো পাত্রী মানে ধরো যে যদি নন্দিনী ভাবি আরেকটা থাকতো তাহলে ভালো হতো, তাই না মা?
অ্যাবসলিউটলি। আমাদের দুটো নন্দিনীর খুব দরকার ছিল। অপূর্ব, নন্দিনী এদিকে এসো, এসো।
কি হলো?
আরে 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 এদিকে এসো, এদিকে এসো। এই তো বসো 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 বসো।
মা,
মা তাহলে শুরু করে দেই।
একদম।
কি ব্যাপার মাহিন, তুমি হলুদ দেবে না? যাও।
এই মাহিন ভাইয়া আসো না।
যাও তো।
আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে, লাল সময়ের ফাঁদে সবুজ সময়টা দেয় না ধরা। মন পাখিটা কাঁদে, মন মন রে বল কি করে
এখন মিষ্টি মিষ্টি।
ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন। আমার হলুদ সময়টা উড়ে উড়ে যায় রে সময়, ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি। উড়ে উড়ে যায় রে সময়, ছুঁয়ে ছুঁয়ে যায় স্মৃতি। জীবন রেখায় বয়ে চলে এক সম্পর্কের নদী। মন মন রে বল কি করে এখন, ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন, মন মন রে বল কি করি এখন।
আসুন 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 প্লিজ। হ্যাঁ বসুন বসুন।
না, it's okay.
আর্য, আর্য,
এই তো।
কেন ডেকেছেন?
ডেকেছিলাম আসলে নন্দিনীর ব্যাপারে একটু কথা বলার জন্য।
আসলে কি আমরা সবাই না নন্দিনীর জন্য খুব ভয় ভয়ে আছি। আরে ওই নন্দিনী তো জ্যোতিকে এই বাড়ি থেকে গায়েব করেছে, এখন আমাদেরকে গায়েব করার পায়তারা করছে।
তাই নাকি? আপনার কেন এরকম মনে হলো?
আরে কয়টা কারণ বলবো আপনাকে। নন্দিনী অনেক লোভী, ও যেটা চায় সেটা আদায় করার জন্য যে কোনো কিছু করতে পারে।
তা কিভাবে বুঝলেন যে নন্দিনী লোভী?
কেন আপনি শোনেননি? প্রথমে তো ওর মাহিনের সাথে সম্পর্ক ছিল। কেন সম্পর্ক করেছিল? সম্পদের লোভে।
মাহিনের সাথে নন্দিনীর সম্পর্ক ছিল, বাট বিয়ে তো করছে অপূর্বকে।
আমি তো সেই কথাই আপনাকে বলছি। মাহিনের সাথে প্রথমে সম্পর্ক ছিল, সে কি মাখামাখি, আসলে খুব বেশি মনে হয় সুবিধা করতে পারেনি সেই লোকটার সাথে। এখন বিয়ে করছে কাকে? অপূর্বকে। মানুষ পাল্টালেও কারণটা কিন্তু একটাই, কি? সম্পদের লোভ।
বাট তাতে কি প্রমাণ হয় যে নন্দিনী জ্যোতির কিডন্যাপ করেছে?
নন্দিনী জ্যোতিকে গায়েব করেছে। কই আর কোনোদিন তো জ্যোতি গায়েব হলো না। জ্যোতি ঠিক সেদিনই গায়েব হলো যেদিন নন্দিনী এ বাড়িতে আসলো, এ বাড়িতে রাতে থাকলো এবং জ্যোতির সাথেই থাকলো।
তাতে তো আর প্রমাণ হয় না।
আমরা সবাই আতঙ্কে আছি, জ্যোতির জন্য আমাদের দিনরাত চিন্তা হচ্ছে। আর নন্দিনী এই সময় সে বিয়ে করতে যাচ্ছে, এতে কি এটা প্রমাণ হয় না যে নন্দিনী আসল অপরাধী?
না, হয় না। নন্দিনীর বিয়ে আগে থেকেই ঠিক ছিল। নন্দিনী বিয়ে করছে, তোদের কি সমস্যা?
এ বাড়িতে একটা মানুষ গায়েব হয়েছে আর নন্দিনীর তাতে কিছু আসে যায় না।
কিচ্ছু যায় আসে না। নন্দিনীকে এই কথা বলিস কোন অধিকারে তুই? কখনো মন থেকে নন্দিনীকে আপন করে নিয়েছিস? এই বাড়ির মানুষ করে নিয়েছিস কখনো?
ওদের কথায় আপনি ভুল বুঝবেন না। নন্দিনী অনেক ভালো মেয়ে। আমি বলছি, আমি জানি এই অবস্থাতেও যে নন্দিনী বিয়ে করছে তাতে নিশ্চয়ই সে খুশি নয়, বরং অন্যদেরকে খুশি করতেই দয়া করে ওকে বিয়েটা করতে দিন। ওকে আর হয়রানি করবেন না।
আমি কি করব না করব সেটা সময় বলে দিবে। আর নন্দিনী কি অপরাধী না নির্দোষ সেটাও সময় আসলে জানতে পারবেন। আর আপনাদের কথা আমি মাথায় গেঁথে নিয়ে যাচ্ছি। আসছি ম্যাডাম।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসুন আন্টি, বসুন না,
আচ্ছা, কাল বিয়ে, আজ রাতটা আমাদের বাসায় থাকলে হতো না? কাল সকালে আবার তোমার তাড়াহুড়া করতে হবে।
কোনো সমস্যা নেই, সকালে ওঠার অভ্যেস আছে আমার।
সমস্যা নেই তা তো আমি জানি, কিন্তু তোমাকে যে চোখের আড়াল করতে ইচ্ছে করে না।
আপনার মতো আরো একজন আমাকে চোখের আড়াল করতে চাইতেন না। মামি, মামি আমাকে মেয়ের মতোই আদর করতেন। সেই মামি একদিন আমাকে ফাঁকি দিয়ে চোখের আড়াল হয়ে গেছেন।
মামি আজ চোখের আড়াল হয়েছে বলে কি তাকে আমি মনের আড়াল করে দেব? আপনি বলুন।
আমি সেরকম কিছু মিন করিনি নন্দিনী।
আজ রাতটা আমি এখানেই থাকতে চাই আমার মামির সাথে। মামি যদি আজ বেঁচে থাকতেন তাহলে তো এখানেই আমি থাকতাম, তাই না?
ঠিক আছে, তাই হবে, কিন্তু প্রমিস যে সকাল সকাল ঘুমোতে যাবে, ওকে? দেখো পাগলিমিস, দেখো সবাই চলে এসেছে।
তাহলে কালকে আমি আরেকটা গাড়ি পাচ্ছি।
গাড়ি, লাল গাড়ি দিব।
মাম্মা আমার অনেক ঘুম পেয়েছে, এখন আমি ঘুমাতে যাবো, বাই।
আরে কি বলিস, আগে সবকিছু চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর যাও।
আচ্ছা, গুড নাইট। Good night. আমি কিন্তু কালকে আরেকটা গাড়ি পাচ্ছি।
কালকে কালকে। ওরে বাবা, এখনই কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই যে মা, তোমার পুত্রবধূর বিয়ের পোশাক, গয়না, যা যা লাগে সবকিছু।
ভেরি গুড, চলো যাই তাহলে, ঠিক আছে?
চল।
Good night. Good night Nandini. আর মাত্র কয়েকটা মুহূর্ত, তারপর তুমি সম্পূর্ণ আমার।
কি হচ্ছে? হ্যাঁ
না মানে good night, good night,
good night. হ্যাঁ গুড নাইট।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসতে এত দেরি হলো কেন?
স্যার গাড়ি ক্লিন করছিলাম।
হুম, কাল গাড়ি নিয়ে কোথায় গিয়েছিলে?
স্যার কালকে তো ম্যাডামকে নিয়ে অফিসে গেলাম, আর অফিস থেকে সোজা বাসায় আসলাম।
হুম, আমি অফিসের কথা বলছিলাম। অফিস শেষে কাল রাতে ম্যাডামকে নিয়ে কোথায় গিয়েছিলে? সত্যি কথা বলো, কোথায় গিয়েছিলে?
স্যার স্যার মানে আমি তো স্যার।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সত্যি কথা বলো,
কি ব্যাপার মাহিন, কিছু হয়েছে?
কাল রাতে আপনারা মানিকগঞ্জ গিয়েছিলেন কেন?
আসলে হয়েছে কি, ওই যে মানিকগঞ্জে আমাদের কি যেন একটা প্রজেক্ট আছে না, আমি দেখলাম যে ওটাতে আসলে আমার যাওয়া হয়নি, তাই আসলে একটু ঘুরে এলাম। কাজ ছিল তাই গিয়েছিলাম।
কালকে ঘুরে এসে আজকে প্রজেক্টের নাম ভুলে গেলেন? ঠিক আছে, সমস্যা নেই, আমি প্রজেক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলে নেব।
ম্যাডাম বিশ্বাস করেন আমি কিছু বলি নাই ম্যাডাম।
তাহলে মাহিন জানলো কি করে?
সেটা কিছু বুঝতে পারতেছি না ম্যাডাম।
একদম মিথ্যা কথা বলবে না আমার সাথে।
সত্যি বলতেছি ম্যাডাম, আমি কিছু বলার আগে তো আপনি চলে আসছেন।
যাও তুমি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
মাহিন জানলো কি করে? না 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 না, আর দেরি করা যাবে না, যা করার তাড়াতাড়ি করে ফেলতে হবে, খুব তাড়াতাড়ি।
আপনি কিছুই চিন্তা করেন না, গাড়িটা আসলেই জয়ারে সরায় ফেলবো।
আমার সিক্স সেন্স কি বলে জানেন?
কি ম্যাডাম?
কালকে অনেক বড় কিছু ঘটতে যাচ্ছে।
জয়া কোথায়? কি করবে তোমরা জয়ের সাথে?
বিশ্বাস করেন আমরা কিছুই করুম না, যা করার আমগো ম্যাডামই করব।
নন্দিনী কি করে অপূর্বকে বিয়ে করে? এমন গুটি চালবো, বিয়ের আসর থেকে তুমি উঠে আসতে বাধ্য হবে নন্দিনী।